বিএনপি যে ভাষায় কথা বলছে প্রফেসর ইউনূস সম্পর্কে, কিংবা তারা শেখ হাসিনার ল্যাঙ্গুয়েজ যে ব্যবহার করছে, এটাতে আমি অবাক হচ্ছি যে এই ভাষা তারা কিভাবে ব্যবহার করে, কিংবা বর্তমান সরকারকে কেমন করে তারা শেখ হাসিনার সরকারের সাথে তুলনা করতে পারে, আমি জানি না। রাজনীতিবিদদের মন মানসিকতা আমি বুঝতে পারি না, কারণ আমি নিজে রাজনীতিবিদ নই। আর তিন নম্বর পক্ষ যেটা এই লড়াইয়ের মধ্যে, তারা যে ছাত্র নেতারা যারা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল, তারাও ব্যর্থ হয়েছে গত 10 মাসে। তারা নিজেদের একটা ভালো করে দল গোছাতে পারে নাই এবং তাদের যে অনভিজ্ঞতা এটা প্রতি পদে পদে দেখা গেছে। তাদের মধ্যে যে আদর্শিক বিরোধ আছে এটা দেখা গেছে। তারা ঠিক করতে পারছে না এখনো যে তারা তাদের আদর্শ হিসেবে কোনটাকে ধরে নেবে। আদর্শ হিসেবে তারা একটা মধ্যপন্থার দিকে বোধহয় থাকতে চাচ্ছে। তারা একটু ইসলাম প্রশ্নে মাঝে মাঝে তাদের কোনো কোনো নেতাকে একটু অস্বস্তিকর অবস্থায় দেখা যাচ্ছে। তারা আবার কেউ কেউ পোস্ট দিচ্ছেন, পোস্ট দিয়ে আবার পোস্ট মুছে ফেলছেন, আবার পোস্ট দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছেন। এটাও একটা আশ্চর্য ব্যাপার যে বর্তমান সরকারের উপদেষ্টারা কথায় কথায় পোস্ট দেন, স্ট্যাটাস দেন বিভিন্ন জায়গায়, ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে। তারা জানেন না যে উপদেষ্টার চেয়ারে বসে এগুলো করা যায় না। তো এই কমন সেন্স যাদের নাই তারা কিভাবে রাষ্ট্র চালাবেন? সুতরাং ছাত্ররাও যেটা করেছে তারা দল করতে পারেনি। এবং তার চেয়ে বড় কথা হলো যে কোনো কোনো ছাত্র নেতার নামে দুর্নীতির অভিযোগ উঠছে, এটাও খুব দুর্ভাগ্যজনক। আপনি জানেন যে দুদক দুজন উপদেষ্টার সম্ভবত পিএসকে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং তাদের বিদেশ বিদেশ যাওয়ার উপরে বিধিনিষেধ আরোপ করা হয়েছে দুদকের তরফ থেকে। তো সেটাও আমরা কিন্তু ভাবি নাই যে 10 মাসের মধ্যে এই সরকারের কোনো উপদেষ্টার অথবা তার পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠবে। তো সব মিলে আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে, এবং এমন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে যে আমি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত বোধ করছি। এবং আরো দুর্ভাগ্যজনক হচ্ছে যে জুলাই বিপ্লবের যে ঐক্যে ফাটল ধরার সুযোগে কিন্তু বাংলাদেশে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তারা মাঠে নেমে পড়েছে। আমি দেখলাম যে কিছু বামপন্থী দল আজকে বিবৃতি দিয়েছেন ইউনূসের বিরুদ্ধে এবং বলতে গেলে বিএনপির পক্ষে। এই বামপন্থী দলগুলো কিন্তু ফ্যাসিবাদের সহযোগী ছিল। আজকে জাতীয় পার্টি মাঠে নামার হুমকি দেয় যে আগামীকাল থেকে তারা মাঠে নামবে। এই জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর ছিল। তো এই ফ্যাসিবাদের দোসর এই বামপন্থী দলগুলো, সিপিবি এবং এই জাতীয় দল যারা সারাক্ষণ দালালি করেছে হাসিনার, এবং জাতীয় পার্টি, তারা নামার সাহস পাচ্ছে কারণ জুলাই বিপ্লবে ঐক্য আর নাই। আর আরেকটা দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে যে ভারত থেকে যে বয়ান দেয়া হচ্ছে নির্বাচনের ব্যাপারে, সেই বয়ান সাথে বিএনপির বয়ান এবং আমাদের সেনা প্রধানের বয়ান মিলে যাচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক। আমি জানি না ভারত এটা ইচ্ছা করে করছে কিনা, সেটা আমার জানা নাই, কনক। কারণ হচ্ছে যে নির্বাচন নিয়ে ভারত এক্স্যাক্টলি যা বলছে একই কথা বিএনপি, একই কথা বাংলাদেশের আর্মি চিফ বলছেন। এমনও হতে পারে ভারত এটা বাংলাদেশের মিলিটারি প্রধান এবং বিএনপিকে বিতর্কিত করবার জন্য করছেন, হতেও পারে। আমি বলছি আর কি যে তারা হয়তো এগুলো বলে তারা বিতর্কিত করছেন বিএনপিকে, তারা বিতর্কিত করছেন সেনাপ্রধানকে এবং বাংলাদেশের ফাটলটাকে আরো বিস্তৃত করছেন। তো এই অবস্থার মধ্যে এই যে মুখোমুখি অবস্থান, মানে এখন শুধু বাকি আছে বিএনপির বলা হাসিনার মতো যে ইউনূসকে পদ্মায় দুটা চুবান দিয়ে আসো, দুইবার চুবাবা কিন্তু মরে না যায়, এরকম বলাটা শুধু বাকি আছে মনে হচ্ছে বিএনপির তরফ থেকে। এছাড়া যে ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে তাকে সুদখোর বলা হচ্ছে। আপনার মনে আছে নিশ্চয়ই যে শেখ হাসিনা তাকে সুদখোর বলে গাল দিতেন, এবং মোটামুটি বয়ান খুব কাছাকাছি চলে গেছে আওয়ামী লীগ এবং বিএনপি। এবং এইদিকে আবার প্রফেসর ইউনূসেরও আমি একটু সমালোচনা করতে চাই যে তিনি জাপানে গিয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা না বলাটা ওনার সমীচীন হয় নাই, এবং তিনি যে বলেছেন একটি দল শুধু নির্বাচন চাচ্ছে, অন্যেরা নির্বাচন চাচ্ছে না, এই বক্তব্যটা হয়তো তিনি বিরক্ত হয়ে বলেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা চেয়ারে বসে ওনার বিরক্তিটা পাবলিক করাটা সমীচীন হয় নাই। কাজেই এই অবস্থার মধ্যে প্রফেসর ইউনূস আগামীকাল ফিরে আসবেন এবং ফিরে আসলে পরে বোঝা যাবে যে কোন দিকে গড়াচ্ছে।
তো মাহমুদ ভাই, ধরেন এখন যে গ্যাপটা, ধরেন বিএনপি বলছে ডিসেম্বরে নির্বাচন, সরকার বলছে জুনে নির্বাচন, ফারাক হচ্ছে কিন্তু 6 মাসের, ডিসেম্বর জুন। তো এই 6 মাসে কি মহাভারত অশুদ্ধ হবে? বা এই বিএনপির এই কেন এই 6 মাসের গ্যাপটা কেউ বিএনপি মানতে চাচ্ছে না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেটা বারবার বিএনপি থেকে বা বিরোধী দলগুলো থেকে বলা হচ্ছে যে আপনি একটা রোডম্যাপ দেন, সরকার কিন্তু কোনো রোডম্যাপ দিচ্ছে না। তো সরকার বললেই হয় যে আমরা একটা কার্য, রোডম্যাপটা মানে কি, যে আমার ইলেকশন কমিশন এইভাবে ভোটার তালিকা সম্পন্ন হবে এত তারিখে, তফসিল ঘোষণা হবে এত তারিখে, নির্বাচনের সম্ভাব্য তারিখ এত, আমরা এইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। তো এই জায়গাটা কিন্তু সরকার কিন্তু এক ধরনের রিজিডনেস দেখাচ্ছে যে না, কোনো রোডম্যাপ নাই, বারবার বলা হচ্ছে। তো বিএনপি আবার এটাকে বড় একটা ইস্যু করছে যে আমরা তো নির্বাচন চাচ্ছি না, আমরা একটা রোডম্যাপ চাচ্ছিলাম, সেই রোডম্যাপ দিতে আপত্তি। তো আপনি কি মনে করেন ডিসেম্বর জুন রোডম্যাপ কি মনে করেন, কোথায় সমস্যা?
না, এখন তো মূল সমস্যা হচ্ছে আস্থার সংকট। বিএনপি এবং প্রফেসর ইউনূস মনে হচ্ছে একজন আরেকজনকে বিশ্বাস করতে পারছেন না। কারণ বিএনপির 6 মাসে খুব বেশি রিয়াক্ট করার কথা ছিল না, কিন্তু বিএনপি কেন রিয়াক্ট করছে? আজকে বিএনপির একজন সিনিয়র নেতা বলেছেন যে জুনে নির্বাচন হওয়া মানে আর কখনো নির্বাচনই হবে না। তো এই ধরনের কথা উনি কেন বললেন? তার মানে উনি যেটা বলতে চাচ্ছেন যে জুন পর্যন্ত নিতে পারলে ডক্টর ইউনূস আর নির্বাচন দেবেন না। এটা আমার কাছে মনে হচ্ছে এটা খুব যুক্তিসঙ্গত কথা নয়। কিন্তু তারপরেও যেটা আপনার সাথে আমি একমত যে ইউনূস সাহেব বলছেন যে তার রোডম্যাপ অনুযায়ী ডিসেম্বর থেকে জুনের মধ্যে উনি নির্বাচন দেবেন। তো এখন যেহেতু বিএনপি সেখানে আস্থা পাচ্ছে না, কাজেই প্রফেসর ইউনূসের একটু পরিষ্কার করা উচিত, খোলাসা করা উচিত যে কেন উনি জুন পর্যন্ত সময় চাচ্ছেন। এই জুন পর্যন্ত সময় পেলে উনি কি কি কাজ করবেন? তিনি যে বলছেন যে কম সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুন, তো এখন বিএনপি যদি বলে যে আমরা কম সংস্কার চাই, তাহলে তো ওনার কথা অনুযায়ী ওনাকে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। এখন কম সংস্কারটা মানেটা কি, এটা কিন্তু কেউ ডিফাইন করে নাই। আর বেশি সংস্কার মানে কি, এটাও কেউ ডিফাইন করে নাই। এটা না ডিফাইন করা হয়েছে বিএনপির কাছ থেকে, না ডিফাইন করা হয়েছে সরকারের তরফ থেকে। আমি আবার যেটা জেনেছি এখন পর্যন্ত, যে মূল যে সংস্কারের ব্যাপার, একটা ফান্ডামেন্টাল, যে পরপর দুবার প্রধানমন্ত্রী, বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু বিএনপিও একসময় প্রস্তাব করেছিল বলে আমার 31 দফার মধ্যে সম্ভবত এটাও একটা দফা আছে। তো এখন বিএনপি নাকি ওটা মানতে রাজি হচ্ছে না। তারা এখন নতুন থিওরি নিয়ে এসছে, তারা বলছে না পরপর তিনবার হতে পারবে না, অর্থাৎ দুবার হবে, তারপরে একবার গ্যাপ দিয়ে আবার দুবার হতে পারবে, এরকম একটা থিওরি বিএনপি নিয়ে আসছে, অনেকটা রাশিয়ার পুটিনের মতো। পুটিন কিন্তু এরকম থিওরি দিয়ে দিয়েই পুটিন এখন পর্যন্ত লম্বা সময় ক্ষমতায় টিকে আছে। আর সরকার থেকে বলা হচ্ছে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমার ব্যক্তিগত ধারণা বাংলাদেশের অধিকাংশ জনগণ এটার পক্ষে থাকবেন যে দুবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না, কারণ পরপর তিনবার প্রধানমন্ত্রী থেকে শেখ হাসিনা বাংলাদেশকে কোথায় নিয়ে গেছেন এটা আমরা দেখতে পেয়েছি। কাজেই ওই যে সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায় ঘর পোড়া গরু, এটা কথা আছে না? তো সেরকমই শেখ হাসিনাকে দেখে তো অবশ্যই বাংলাদেশের জনগণের মনে একটা ভয় আছে যে আবার একটা ফ্যাসিস্ট শাসক বাংলাদেশে চলে আসবে। কিন্তু ইউনূস সাহেবের যেটা সমস্যা হলো যে উনি এত রিজিড হয়ে আছেন, শুধু উনি বলে যাচ্ছেন ডিসেম্বর থেকে জুন, উনি ব্যাখ্যা করছেন না কেন জনগণকে যে কেন ওনার এই সময়টা দরকার, জুন হলে উনি কি কি কাজ করতে পারবেন, এবং এটা তো জনগণকে ওনার বোঝাতে হবে। এবং আমি মনে করি যে এখন পর্যন্ত সংস্কারের মূল সংস্কার যে কাজটা করছেন ডক্টর আলী রিয়াজ, এখন পর্যন্ত তাদের প্রোগ্রেস তো নাই বললেই চলে। এখন শুনছি যে আর এক রাউন্ড নাকি তারা আলোচনা করবেন, আলাপ আলোচনা করবেন দলগুলোর সাথে। তো সে এখন কবে আলাপ আলোচনা, এটা কত রাউন্ড হবে, এটা কি অনাদি অনন্তকাল চলবে, এটা কি ওপেন এন্ডেড, নাকি এটার একটা টাইম ফ্রেম আছে যে এর মধ্যে তারা আলাপ আলোচনা করে তারা একটা ঐক্যমতে পৌঁছাবেন? আর একটা প্রশ্ন আমার মাথায় আসে, যদি কোনো ঐক্যমত না হয় তাহলে কি হবে? যদি বিএনপি বলে যে না, আমরা দুবারের প্রধানমন্ত্রীতে আমরা রাজি না, তো আপনি বিএনপিকে ইগনোর করে কিভাবে সংস্কার করবেন? যদিও প্রফেসর ইউনূস জাপানে বলেছেন যে মাত্র একটি দল চাচ্ছে যে নির্বাচন ডিসেম্বরে হোক, কিন্তু সেই একটি দলটা কিন্তু বাংলাদেশের সব থেকে পাওয়ারফুল দল, বর্তমানে সব থেকে বড় দল। তো আপনি সব থেকে বড় দলকে ইগনোর করেও তো আগাতে পারবেন না, আপনি কাজ করতে পারবেন না। আবার এদিকেও প্রশ্ন আছে, যেমন বিএনপি থেকে বলা হয়েছিল, একজন নেতা বলেছিল যে আমরা চাই না প্রফেসর ইউনূস পদত্যাগ করুন, কিন্তু তিনি পদত্যাগ করলে জাতি বিকল্প বেছে নেবে, তার মানে পদত্যাগে তার আপত্তি নাই। কিন্তু তিনি যেটা বললেন, তিনি কি বুঝতে পেরেছেন তিনি কি বলেছেন? কারণ হচ্ছে যে ধরুন আমরা যদি হাইপোথেটিক্যালি ধরে নেই ইউনূস সাহেব পদত্যাগ করলেন, তাহলে কে হবেন প্রধান উপদেষ্টা? এ ব্যাপারে কি বাংলাদেশের যে দলগুলো তারা একমত হতে পারবে? জামাত, বিএনপি এবং এনসিপি, অন্য দলের কথা আমি বাদই দিলাম। এনসিপি যদিও দল হিসেবে খুব ছোট, কিন্তু যেহেতু তারা জুলাই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে তারাই এই দলটা করেছে, তার একটা আলাদা আলাদা মূল্য আছে এই দলের। ভোটের মাঠে না হোক, কিন্তু পিপল পারসেপশনে এই দলের একটা মূল্য আছে। তো আপনি এই দলকে ইগনোর করতে পারবেন না। তাহলে পরবর্তী যিনি সরকার প্রধান হবেন তার ব্যাপারে আমি তো নিশ্চিত যে বিএনপি, জামাত এবং এনসিপি একমত হতে পারবে না।